অলরাইট, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার পর কোনো কারণবশত সেই অ্যাকাউন্টটি যদি আমাদের ডিলিট করার প্রয়োজন পড়ে থাকে, কিভাবে আমরা সঠিক নিয়মে টেলিগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করব। পাশাপাশি টেলিগ্রাম অ্যাকাউন্টের এগেনিস্টে আমরা যদি কোনো চ্যানেল ক্রিয়েট করে থাকি, সেই চ্যানেলটিও আমরা কিভাবে ডিলিট করব আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনারা জানতে পারবেন। এজন্য সম্পূর্ণ বিষয়টি হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন দিয়ে জানার জন্য বা এই কাজটি করার জন্য স্ক্রিনটির দিকে আপনারা লক্ষ্য করবেন। স্ক্রিনে আপনাদেরকে হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে সঠিক নিয়মে আপনারা ডিলিট করবেন এবং সে অ্যাকাউন্টে যদি কোনো চ্যানেল ক্রিয়েট করে থাকেন সেই চ্যানেলটিও সঠিকভাবে কিভাবে আপনারা রিমুভ করবেন বা ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এই বিষয়টি জানতে পারবেন।
অলরাইট, তো টেলিগ্রাম অ্যাকাউন্ট এবং টেলিগ্রাম অ্যাকাউন্টের সঙ্গে যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটি পারমানেন্টলি ডিলিট করার জন্য ফার্স্টে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ফার্স্টে আপনার চ্যানেলটি আপনি খুঁজে বের করবেন। তো এখানে আমাদের জেড ওয়াই এক্স বলে একটি চ্যানেল তৈরি করা রয়েছে। ফার্স্টে আমরা এই টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে এই চ্যানেলটি আমরা পারমানেন্টলি ডিলিট করব। তো এই জন্য যে কাজটি করতে হবে, উপরে এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন চ্যানেলের, এই প্রোফাইল আইকনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে চ্যানেল সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে এখান থেকে দেখুন ডিলিট চ্যানেল বলে একটি অপশন রয়েছে। এই অপশনের উপরে ক্লিক করার পর এখান থেকে ডিলিট ফর অল এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে দেখুন এখানে নিচের দিকে কয়েকটি সেকেন্ড কাউন্ট হবে এবং আপনার চ্যানেলটি পারমানেন্টলি কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে ডিলিট হয়ে যাবে। অলরাইট, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে টেলিগ্রামের অ্যাকাউন্ট পারমানেন্টলি আপনারা কিভাবে ডিলিট করবেন। তো পারমানেন্টলি অ্যাকাউন্ট ডিলিট করার জন্য নিচের দিকে আপনাদের অ্যাকাউন্টটি ওপেন করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশন দেখতে পাবেন। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখুন অটোমেটিক্যালি ডিলিট my account বলে একটি ফিচার রয়েছে। তো এই ফিচারের উপরে জাস্ট ওয়ান ইয়ার এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। একটি সময় কিন্তু এখান থেকে এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছরের জন্য অ্যাকাউন্টটি ডিলিট করা যেত, কিন্তু বর্তমানে নতুন আপডেট আসার পর আপনি কিন্তু পারমানেন্টলি এখান থেকে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি ডিলিট করতে পারবেন। এজন্য নিচে থাকা ডিলিট অ্যাকাউন্ট নাও এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম অনেকগুলি ফিচার চলে আসবে। তো আপনি স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে দেখুন ডিলিট my account বলে একটি অপশন রয়েছে। এই ডিলিট my account এই অপশনের উপরে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে এরকম ডিলিট মাই অ্যাকাউন্টের একটি কিন্তু ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন কাম ব্যাক লেটার বলে একটি অপশন রয়েছে। তো আমরা যে কাজটি করব, নিচে থেকে কন্টিনিউ, যেহেতু পারমানেন্টলি আমরা অ্যাকাউন্টটি ডিলিট করব, নিচে থেকে এই কন্টিনিউ অপশনের উপরে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করলে এরকম your message history আরেকটি ফিচার চলে আসবে। আমরা নিচে থেকে এই যে কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দেব।
এখন এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে এবং এখান থেকে আপনার কান্ট্রিটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি যে কান্ট্রি থেকে অ্যাকাউন্ট তৈরি করেছেন এখান থেকে এই কান্ট্রি লেখার উপরে জাস্ট ক্লিক করে দিলে প্রত্যেকটি কান্ট্রি চলে আসবে। এখান থেকে আমরা যে কাজটি করব, বাংলাদেশ থেকে যেহেতু অ্যাকাউন্ট করেছি বাংলাদেশ সিলেক্ট করব। দেন আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। আপনার নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি নিচের দিকে আসলে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাবেন। এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখুন ফাইনালি একটি কিন্তু মেসেজ আপনি দেখতে পাবেন, ডিলিট my account. পুনরায় আপনি ডিলিট my account এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। একটু সময় নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমার দুইটি অ্যাকাউন্ট সুইচ করা রয়েছিল, এটি আরেকটি অ্যাকাউন্ট। আপনারা দেখুন এখানে কিন্তু সানাউল ডট ইনফো এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ রয়েছে এবং আপনাদেরকে সানাউল বাড়ি নামে যে অ্যাকাউন্টটি দেখিয়েছিলাম সেটি কিন্তু পারমানেন্টলি এই টেলিগ্রাম অ্যাপস থেকে চলে গিয়েছে। এখন আপনি আপনার মোবাইল ফোন থেকে এই টেলিগ্রাম অ্যাপসটি আপনি এখান থেকে রিমুভ করে দিলেই দেন আপনার অ্যাকাউন্ট, আপনার টেলিগ্রাম চ্যানেল সব কিছু কিন্তু আপনার ফোন থেকে চিরতরে পারমানেন্টলি একদম ডিলিট হয়ে যাবে। আশা করছি আপনারা যারা একদমই নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট নিয়ে এখনও আপনারা নতুনভাবে কাজ করছেন, অনেক সময় ভুলবশত আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যায়, চ্যানেল তৈরি হয়ে যায়, তো আপনারা এই সঠিক নিয়মে আপডেট নিয়মে আপনারা খুব সহজেই হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন ব্যবহার করে মাত্র এক মিনিটে কিন্তু ডিলিট করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি যদি আপনার উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট মনিটাইজেশন করা থেকে শুরু করে টেলিগ্রাম অ্যাকাউন্ট সম্পর্কিত সব ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।